জীবনে একটা কথা চিরসত্য, কাউকে কাঁদিয়ে নিজের স্বপ্ন সাজানো যায় না। অযোগ্যকে যোগ্য বানানো সহজ, কিন্তু বিশ্বাসঘাতককে বিশ্বস্ত বানানো খুব কঠিন। কথা দিতে সবাই পারে, কিন্তু কথা রাখতে সবাই পারে না। আসলে জীবনটাকে রাঙাতে কোনো রং তুলির প্রয়োজন হয় না, প্রয়োজন হয় একজন ভালো সঙ্গীর। মনের মতো পাওয়াটা হলো ভাগ্য, আর মনের মতো বানিয়ে নেওয়াটা হলো ভালোবাসা। এই শহরে কেউ কারো নয়, প্রয়োজন শেষ হলে অনেক প্রিয়জনও বদলে যায়। পারলে একটা বেকার ছেলের হাত ধরে দেখো, যখন সাফল্য অর্জন করবে তার সাফল্যের কারণ হবে তুমি। ভালোবাসা এমন এক অদৃশ্য অনুভূতি যা মানুষকে কখনো নিয়ে যায় সুখের সর্বোচ্চ শিখরে, আবার কখনো ভাসায় চোখের নোনা জলে। মাঝরাতে চোখ বেয়ে পড়া অশ্রুগুলো আর যাই হোক কখনো মিথ্যে হয় না। নারীকে কেউ কোনোদিন বিয়ে করেনি, বিয়ে করেছে তার গায়ের রং, উচ্চতা ও দৈহিক গড়নকে। জীবনে এমন একটা মানুষ খুব দরকার যে স্বার্থ ছাড়া ভালোবাসবে আর প্রয়োজন ছাড়া খোঁজ নিবে। দেহের মৃত্যু হলে সবাই কাঁদে, কিন্তু মনের মৃত্যু হলে কেবল নিজেকেই কাঁদতে হয়। তুমি যাকে ভেবে কষ্ট পাও সে কিন্তু তোমায় ছাড়াই হেসে বেড়াচ্ছে। কিছু মানুষ বেটার কাউকে খুঁজতে গিয়ে বেস্ট মানুষটাকে হারিয়ে ফেলে। জীবনে এমন কিছু মানুষ থাকে যাকে কখনো ভোলা যায় না। শুধু হাসলেই একটি মানুষ কখনো সুখী হয় না। এমন কিছু কিছু হাসি আছে যে কষ্টকে আড়াল করার জন্য হাসতে হয়। অপমান সহ্য করা যায়, কিন্তু অবহেলা সহ্য করা যায় না। যত শিক্ষিত আর যত বড়ই হয়ে যাও না কেন, বেইমান চেনা অসম্ভব, কারণ বেইমান সবসময় খুব কাছের মানুষগুলোই হয়। কার ভিতরে কেমন মানুষ লুকিয়ে আছে সেটা শুধু সময় বলে দেয়। যদি তুমি কোনো মেয়েকে হাসাও তাহলে সে তোমাকে পছন্দ করবে, কিন্তু যদি তুমি কোনো মেয়েকে কাঁদাও তাহলে সে তোমাকে ভালোবাসবে। পুরুষের কান্নার পিছনে একটি বিশ্বযুদ্ধ পরিমাণ রহস্য থাকে, আর নারী তো লিপস্টিক খুঁজে পেতে দেরি হলেও কাঁদে।
কষ্ট নিয়ে বেঁচে থাকা কঠিন কিছু নয়, কিন্তু কষ্ট রেখে মুখ ভর্তি হাসি নিয়ে বেঁচে থাকা কঠিন, ভীষণ কঠিন। চেয়েছিলাম ভালোবাসতে, কিন্তু কখন যে বিরক্তের কারণ হয়ে গেলাম বুঝতেই পারলাম না। ভালো লাগার অনেকগুলো কারণ হয়, আর ভালো না লাগার জন্য একটা ছোট্ট কারণই যথেষ্ট। আপন করে নিন তাকে, যে আপনার অতীত জেনেও আপনাকে পাগলের মতো ভালোবাসে। উপার্জন করাটা খুবই জরুরি, না হলে তোমার থেকে অযোগ্য মানুষেরা তোমাকে অপমান করার স্পর্ধা দেখায়। রোজ তাকে মিস করাটা আমার অভ্যাস, আর ভুলতে না পারাটা আমার ভালোবাসা। বলতে পারেন, বদলে যাওয়া মানুষগুলো সত্যি কি আপনাকে ভালোবাসত? জীবনসঙ্গী বাছাইয়ে একটি ভুল হলেই সব শেষ। জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গায় আপনি হেরে গেলেন। মানুষ কষ্ট ভুলতে পারলেও অপমান ভুলতে পারে না। তাই সে মানুষটা ফিরে আসলেও তার কাছে ফিরে যাওয়া যায় না। চুপ হয়ে গেছি। কাছের মানুষগুলো যখন বিশ্বাসঘাতকতা করে, তখন কথা বলার ভাষা হারিয়ে যায়। কষ্ট ছাড়া অশ্রু ঝরতে পারে না, ভালোবাসা ছাড়া কোনো সম্পর্ক তৈরি হয় না।